রুই রুই। ও ও বাবা, তোমার হেড কই? একটু হেড দেখাও তো। আবার কি তোমার নস কই? নস আরুষ, তোমার নস কই? তোমার নস কই? নস আরুষ, তোমার নস কই? নস নস দেখাও, নস দেখো, নস। ওইটা তোমার নস। বলে বাবা, তোমার হেড কই? হেড, এটা তোমার হেড। ওরে বাবা, তোমার লেগ কই? লেগ, তোমার লেগ কই? লেগ, এটা তোমার লেগ। ওরে বাবা, দেখো সব বোঝে আমার ছেলে, আমার ছেলেটা সব বোঝে। পাপা, ও পাপা, তোমার আই কই? আই, এই যে দেখো, তোমার তোমার আই কই? আই, ওইটা তোমার আই। ওলে বাবা। পাখি, তোমার ইয়ার কই? ইয়ার তাকাও তাকাও তাকাও, তোমার ইয়ার কই? ইয়ার, তোমার ইয়ার, এটা তোমার ইয়ার। ওরে বাবা, তুমি সব বোঝো, সব বোঝো। তোমার আইস, এগুলো তোমার আইস। তোমার লিপ কই? লিপ, তোমার লিপ কই? লিপ। তোমার টিথ দেখাও, টিথ। আরুষ পাখি, পাখি টাটা দাও তো একটু, টাটা টাটা এরকম করো, দেখো ফ্লাইং কিস দাও। এই যে বাবা, ও আরুষ, একটু একটু তুড়ি বাজাও তো, এই যে একটু তুড়ি বাজাও, তুড়ি, এই যে এই যে ফ্লাইং কিস দাও, দাও, এই যে ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও। টা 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 টা। হ্যাঁ, পড়াশোনা করতে কোনো জায়গায় বাদ দেয় না, পুরো ওয়ালগুলো দাগিয়ে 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 নষ্ট করেছে। এই যে এই যে সব জায়গায় সব জায়গায় এরকমভাবে পেন দিয়ে দাগিয়ে দাগিয়ে নষ্ট করেছে। এমনকি ছাদের ওপর গিয়ে লেখে, মেঝেতে লেখে, এখন তো জানালায় করছে। আর এই খাতাটা তো পুরোই পুরোই ওর পড়াশোনা করা খাতা। এত পড়াশোনা করেছে, এত পড়াশোনা করেছে, বাবারে বাবা, বাবারে বাবা, তুমি দেখো কত পড়াশোনা করেছে বাবা। হ্যাঁ, কী করবো আমি? এবার আমাকে ধরিয়ে দেবে যে এবার তুমি লেখো, কী করবো বলো? এনিওয়ে, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার ইউটিউব চ্যানেলে, ছোট্ট চ্যানেলে Mamma's life with chhotto Aarush চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এই দেখো, যথারীতি ঘুম পাড়াবো বলে ওর বিছানা করে রেখেছি, ঠিক আছে। এই এই বালিশটা হলো শিমুল তুলোর বালিশ, যেটা আমার মামা বাড়ি থেকে দিয়েছে। এই কাঁথাগুলো আমার মা সেলাই করেছে এই ছোট্ট আরুষের জন্যে।
কোলবালিশগুলো মায়ের সেলাই করা। দেখো যথারীতি ঘুম পাড়াবো বলে বিছানাটা করেছি, ব্যাস। মানে স্নান করার আগে এক ঘন্টা একটু ঘুমিয়ে পড়েছিল, ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি তখন ঘুমানো হয় না, একবারে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে দুটো আড়াইটার দিকে ঘুম পাড়ানো হয়, একবারে পাঁচটা পর্যন্ত ঘুমায়। তো তখন একটুখানি ঘুমিয়ে পড়েছিল বলে স্নান করে খাওয়া দাওয়ার পরে চেষ্টা করলাম আমি আধ ঘন্টা ধরে ওকে ঘুম পাড়ানোর, বাট ঘুমালো না তো ঘুমালোই না, কিছুতেই ঘুমালো না। দেখো ওর চোখে কোথাও ঘুম নেই, ও শুধু পড়াশোনা করবে, তাই তো? আরুষ, আরুষ তুমি ঘুমাবে না বাবা? ঘুমাবে না তুমি? দেখো কত পড়াশোনা করেছে, দেখেছো তোমরা? ওর এজ হলো দেড় বছর, দেড় বছরে ও এত পণ্ডিত হয়ে গেছে, সারাক্ষণ পেন খাতা ছাড়া আর কিচ্ছু বোঝে না। পাখি, ও পাখি একটু লিখে দেখাও তো। পাখি কি লিখছো বাবা? আরুষ কি লিখছো তুমি? কি লিখছো? কি লিখছো বলো, বলো কি লিখছো? ওটা ভাঙবে তুমি? হুম, চুলগুলো অনেক বড় বড় হয়েছে। একটা ট্রিমার অর্ডার দিয়েছি, যেটা আজকে এসছে, অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। দেখি কাল টাল ও যখন ঘুমাবে তখন চুলগুলো কেটে দেবো। আমি একটু লিখে দাও, কি লিখবো? আরুষ, দাগ হয় না তো। আরুষ, আরুষ, এত সুন্দর পেনটা ধরে, এত সুন্দর পেনটা ধরে ধরে লেখে। We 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 we. বাবা তোমার হেড কই? একটু হেড দেখাও তো। আমাকে তোমার নস কই? নস? আরুষ তোমার নস কই? তোমার নস কই? নস? আরুষ তোমার নস কই? নস, নস দেখাও, নস দেখাও, নস। ওইটা তোমার নস? বলে বাবা তোমার হেড কই? হেড, এটা তোমার হেড? ওরে বাবা তোমার লেগ কই? লেগ, তোমার লেগ কই? লেগ, এটা তোমার লেগ। ওরে বাবা দেখো সব বোঝে আমার ছেলে, আমার ছেলেটা সব বোঝে। পাপা, ও পাপা তোমার আই কই? আই, এই যে দেখো তোমার, তোমার আই কই? আই, ওইটা তোমার আই। ওরে বাবা। পাখি তোমার ইয়ার কই? ইয়ার তাকাও তাকাও তাকাও, তোমার ইয়ার কই? ইয়ার, তোমার ইয়ার, এটা তোমার ইয়ার। ওরে বাবা তুমি সব বোঝো, সব বোঝো। তোমার আইস, এগুলো তোমার আইস। তোমার লিপ কই? লিপ, তোমার লিপ কই? লিপ, তোমার টিথ দেখা, টিথ। আরুষ পাখি, পাখি টাটা দাও তো একটু, টাটা টাটা এরকম করো, তাকাও, ফ্লাইং কিস দাও। এই যে বাবা, ও আরুষ একটু একটু তুড়ি বাজাও তো, এই যে একটু তুড়ি বাজাও, তুড়ি, এই যে।
এই যে ফ্ল্যাঙ্কি দাও, দাও, এই যে ফ্ল্যাঙ্কি দাও, ফ্ল্যাঙ্কি দাও, টাটা টাটা টাটা। হবে কি দেখছো বাকি? একটু পড়াশোনা করো, একটু লিখে দাও তো, তোমার নামটা লিখে দাও তো, তোমার নামটা লিখে দাও তো, লেখো লেখো তোমার নাম লেখো। পড়াশোনা করো তো একটু, সবাইকে পড়াশোনা শুনিয়ে দাও। আমি এবার শুনেছি না আজকে নমস্কার, পুজো দেওয়ার পরে নমস্কার করেছি আমি, নমস্কার করে ওকে বলেছি পাপা একটু নমস্কার করো, একটু নমস্কার করো। মানে আমি উপরে যেভাবে যেভাবে সবাই নমস্কার করে মাথা ঠেকিয়ে, আমি যেভাবে নমস্কার করেছি ও সেমভাবে নমস্কার করতে গিয়ে শুয়ে পড়েছে ঘুটে। কি করছো বাবা? আরুষ, তোমার জন্য কি সুন্দর বিছানা করে রেখেছি দেখো, তুমি শুনে না বাবা। ও বাবা একটু শোও তো ওখানে গিয়ে, ওখানে গিয়ে একটু শোও, তোমার বালিশে গিয়ে শোও। আরুষ বাবা, ও বাবা এখানে এসে একটু শোও তো। আরুষ এখানে শোও, এখানে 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 একটু শোও, শোও বাবা, ঘুম পাচ্ছে তো, শোও, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। খাটের ওপাশ দিয়ে যা পাবে তাই ফেলে দেবে, যা পাবে তাই ফেলে দেবে, সব কিছু ফেলে দেবে ওখান দিয়ে। পেনটা ফেলো না। হ্যাঁ এই ওখানে লেখা শুরু করে। পাখি তুমি সব জায়গায় যদি এরকম নষ্ট করো কি করে হবে বলো বাবা? আরুষ আরুষ এদিকে চলে আয়, এদিকে চলে আয়, কি করছিস তুই এগুলো? এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বলছি, এদিকে আসো। দা মারবো তোকে, মারবো তোকে। এই এদিকে আয়, এদিকে আয় বলছি, এদিকে আয় বলছি। কি আর বলবো, এখন তো ঘুমোলো না, আর ঘুমোবেও না, তো রাত্রেবেলা একটু আগে আগে ঘুমিয়ে পড়বে তাহলে। তো এই হলো সারাদিন ওকে নিয়ে এরকমই চলে, একটু যতক্ষণ ঘুমোবে ততক্ষণ একটু মানে কী বলবো, একটু চুপচাপ, বাড়িটা একটু চুপচাপ, সারাক্ষণ এরকম পাজি পাজি করবে, সারাক্ষণ পাজি পাজি করবে। তো ওর পেছনে সময় দিতে দিতেই পুরো সময়টা কেটে যায়। তো দেখি বিকালবেলা একটু ওকে বাইরে নিয়ে যাবো রাস্তা দেখতে হাঁটতে। তো আজকে এই পর্যন্তই, টাটা। সবাই আমার চ্যানেলটা, যদি আমার নতুন চ্যানেল, ঠিক আছে, তেমনভাবে কিছুই হয়নি, তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে বলো, আমাকে কমেন্ট করো, আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখনকার মতো এইটুকু, টাটা, বাই বাই। আচ্ছা সবাই লাঞ্চ করেছো তো দুপুরবেলায়? আমাকে জানিও, হ্যাঁ, আমাদের সবার লাঞ্চ হয়ে গেছে। টাটা।